কই গো, পুজো তো চলে এলো, শপিংটা কবে করতে নিয়ে যাবে তুমি?
শপিং করাতে নিয়ে যেতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি আবার শর্ত?
আমি তিনটে প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারিস তুই যা নিতে চাইবি শপিং আমি তোকে তাই কিনে দেবো।
দেখো, যদি আমি পেরে যাই তাহলে আমাকে যা চাইবো তাই দিতে হবে কিন্তু।
বলতো পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
কেন, গরু?
কি করে?
কেন শোনো নাই নাকি? কথাতেই তো আছে, অতি চালাকের গলায় দড়ি। আর গলায় দড়ি তো সবসময় গরুরই থাকে। গরুই হচ্ছে সবচেয়ে চালাক প্রাণী, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার 2 নম্বর প্রশ্নের উত্তরটা দাও তো। একটি বাচ্চা যদি আমেরিকায় জন্ম নেয় তাহলে তার দাঁতের রং কি হবে?
ধুর, সাদাই তো হবে নাকি?
সদ্য জন্মানো বাচ্চার কি দাঁত থাকে? ধুর পাগলি। এবার 3 নম্বর প্রশ্ন করছি, বলতো এই দুনিয়ায় সবচেয়ে সুখী প্রাণী কে?
কে আবার?
কেন মেয়েরা? এই দুনিয়ায় যাদের বউ নেই তারাই হচ্ছে সবচেয়ে সুখী প্রাণী, আর একমাত্র মেয়েদেরই বউ নেই, ছেলেদের তো বউ হয়, ছেলেরা কোনো সুখী প্রাণী হতে পারে না। আর দুঃখ করো না, এবছর তোমাকে আর শপিং নিয়ে যেতে পারলাম না। কেঁদো না প্লিজ, কেঁদো না।
এইসব উল্টো পাল্টা প্রশ্ন করে আমাকে শপিং এ না নিয়ে যাওয়ার ধান্দা, তাই না? এবার আমি একটা প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে তোমাকে শপিং এ নিয়ে যেতে হবে না, আর যদি না পারো তাহলে আমি যা চাইবো তাই কিনে দিতে হবে, আর শপিং এও নিয়ে যেতে হবে।
তাই নাকি? আরে এ তো আমার বাঁ হাতের খেল, তুমি প্রশ্ন করেই তো দেখো।
আচ্ছা বলো তো, এমন কোন সিটি যেখানে মানুষ থাকে না?
আরে মনে হচ্ছে ফেসে গেলাম।
সেটা আবার কোথায়?
কেন? ইলেকট্রিসিটি। চলো এবার শপিং এ নিয়ে যাবে, যা চাইবো তাই কিনে দেবে, চলো।
তো পয়সা নেই রে পাগলি, পকেট একদম পুরো ফাঁকা। এবারে আর শপিং আর হলো না।
ধুর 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 ধুর, তুমি এত ভিখারি, আগে জানলে বিয়েই করতাম না।
আমি তো বিয়ের আগে প্রেম করার সময়তেই বলেছিলাম যে তুমি ছাড়া আমার কেউ নেই, কিচ্ছু নেই। তা সত্ত্বেও তো তুমি আমাকে বিয়ে করেছো।
নমস্কার বন্ধুরা, Aparnar Ghorkonnaয় সবাইকে স্বাগত। আজ আমার প্রথম মর্নিং ব্লগ কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবে, কোনো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। আমি সকাল থেকে কিভাবে ঘর গোছাই সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে দেখো আমি উঠলাম সকালবেলা, তারপরে বিছানাটাকে প্রথমেই না পরিষ্কার করলে কিন্তু ভালো লাগে না, তাই বিছানাটা সর্বপ্রথম পরিষ্কার করে নিতে হবে, না হলে সারা দিনটা যেন ভালো লাগে না। ঘরের সৌন্দর্যই হচ্ছে যে বিছানাটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়া। প্রথম কাজ হয়ে গেল, বিছানাটা ঠিক পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে তো ব্রাশ ট্রাশ তো করা হয়ে গেল, ব্রাশ ট্রাশ করা হয়ে গেল। এদিকে তো আমার বরের ডিউটি আছে, তো রান্না বান্নাও খুব তাড়াতাড়ি সেরে নিতে হবে, সেজন্য খুব তাড়াতাড়ি ঘর দোর তাড়াতাড়ি মোছার চেষ্টা করলাম, মুছে দিলাম। তো ব্রাশ ট্রাশ হয়ে গেল, ঘর মোছাও হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তারপরে এরপর আমি স্নানটা সেরে এসে আমাকে ঠাকুরকে জল দিতে হবে, তারপরে রান্না বান্না আছে, অনেক কাজ, বুঝেছো। তো চলো আগে চানটা সেরে নিই, বুঝেছো, কাচাকুচি আছে, স্নান করা আছে, তো স্নানটা সেরে নিই চলো। তো স্নান করাও হয়ে গেছে, দেখো স্নান করাও হয়ে গেছে। তারপর আমি কাপড় জামাগুলো একটু বারান্দায় মিলে দিয়ে আসছি, ঠিক আছে। বরের ডিউটি তো 10টা থেকে চলে যায়, তো তার আগে আমাকে রান্না বান্না করে নিতে হয় খুব সকাল সকাল। তো চলো এরপর ঘরে চলে যাওয়া যাক।
চলো একটু ঠাকুরকে জল ভোগ দিয়ে দিই, তারপর সবার প্রথম তো ঠাকুরকে দিতেই হবে, বুঝেছো। তারপর তো আমার রান্না বান্না আছে, টিফিন করতে হবে। চলো একটু কালকে রাতে একটু পরোটা করে রেখেছিলাম, ওটাই রেখে দিয়েছিলাম, বুঝেছো, যে সকালের টিফিনটা হয়ে যাবে, তো ওটাই টিফিনের জন্য রেখে দিয়েছিলাম। তো চলো ওই টিফিনটা একটু গরম করে নিয়েছিলাম, পরোটাগুলো একটু উল্টে পাল্টে গরম করে নিয়েছিলাম, নাহলে তো ভালো লাগবে না গো। তাই একটু স্যালাড কেটে নিয়েছিলাম, সস নিয়ে নিয়েছিলাম। চলো এরপর টিফিনটা করে নেওয়া যাক। তোমরাও করে নাও একটু টিফিন। তো এতটুকুই ব্লগটা রাখলাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা, আপনারা দেখছেন Aparnar Ghorkonna। তো আজ একটা খুব সিম্পল রেসিপি নিয়ে চলে এলাম, মাছের কারি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে তেল দিলাম, তেলটা গরম হলে তেলের উপর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। আপনারা পারলে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কাই দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো করে রাখা পেস্ট দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিন। তারপর কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিন এবং জলটি ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিন। আমি আগে থেকেই মাছগুলি ভেজে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। তো মাছগুলি এরপর দিয়ে দেব। তো শেষ করার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে রেসিপিটাকে শেষ করছি। এই রেসিপিটা খুব সহজ একটি রেসিপি, গরম গরম ভাতে দুর্দান্ত লাগে সেই স্বাদ। আমার তো ট্রাই করা হয়ে গেছে, এরপর আপনাদের পালা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি খুব সিম্পল প্রসেসে ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করব। দেখে নিন। প্রথমে বিনসগুলিকে কুচি কুচি করে কেটে নিলাম, তারপর গাজরগুলিকেও সেই সেম প্রসেসে কেটে নিলাম। তারপর চালটাকে জলে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। চালটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। তারপরে একটা পরিষ্কার জলে গাজরগুলিকে ধুয়ে নিতে হবে প্রথমে। এরপর বিনসগুলোকেও সেম প্রসেসে ধুয়ে নেব।
সব সবজি ধুয়ে রাখার পর খানিকটা জলে কাজু আর কিশমিশ খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখা হয়ে গেলে সেই সবজিগুলিকে একটি থালাতে একটা পাত্রে তুলে নেব। এরপর রান্নার প্রসেসটা আপনারা দেখে নিন। প্রথমে পাত্রটিকে চাপিয়ে দিলাম, তারপরে খানিকটা পরিমাণ জল দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে এলাচ, দারচিনি, লবঙ্গ, একটি তেজপাতা এগুলি লাগবে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবেন, তাতে চালের ভেতরে একটু ভালো ফ্লেভার আসবে, চালের ভেতরে একটু নুনটা ভালো চলে যাবে, খেতেও ভালো লাগবে। তারপর 1 ঘন্টা চালটা ভিজিয়ে রাখার পর জলটা গরম হয়ে যাওয়ার পর চালটিকে দিয়ে দেবো। খানিকক্ষণ পর এরকম অবস্থায় আছে, এখনো কুকড হয়নি, পুরোপুরি সম্পূর্ণ কুকড হয়নি, আর কিছুক্ষণ হবে। আজকের পরিবেশটা ছিল খুব মেঘলা মেঘলা পরিবেশ, তাই আজ এই আইটেমটা আজকে বানালাম। তো এখন মনে হচ্ছে চালটা পুরোপুরি কুকড হয়ে গেছে, প্রায় 90%-এর মতো হলেই হবে।
এরপর একটি ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রাইসের জলটাকে ঝরিয়ে নেব, তাতে ভালোভাবে রাইসের জলটা ঝরে যাবে।
এই সময় খুব সাবধানে করতে হবে, প্রচণ্ড গরম থাকে। ব্যাস, এরপরে কড়াইটাকে চাপিয়ে নেব। সামান্য সাদা তেল আর একটু ঘি দিয়ে দেবো। তারপর সেই কুচিয়ে রাখা গাজরকে একটু ফ্রাই করে নেবো প্রথমে, তারপরে বিনসগুলিকেও দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো সবজিগুলোর মধ্যে নুন ঠিকঠাক স্বাদ আনার জন্য। দেখুন বন্ধুরা, আজকে পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা আজকে বাইরের। বেশ, এরপর দেখা যাক কতটা সবজিটা কুকড হলো। এরকম করে একটু মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ঠিক এরকম অবস্থা হয়ে গেলে এরপর ভিজিয়ে রাখা সেই কাজু আর কিশমিশগুলিকে দিয়ে দেবো। নিয়ে প্রায় 1 মিনিটের মতো একটু রান্না করে নেব।
এরপর রাইসটা দিয়ে দেব। রাইসটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিতে হবে একটু। একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে দিতে হবে গ্যাসটা। পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন, যেমনটা আপনারা পছন্দ করেন। আমি এতটুকুই দিলাম, আপনাদের যদি আরও বেশি লাগে আরও বেশি অ্যাড করতে পারেন। সামান্য একটু ঘিও দিয়ে দেব। হ্যাঁ, আপনারা গুঁড়ো চিনিও ইউজ করতে পারেন, আমি গোটা চিনি ইউজ করেছি, আপনারা গুঁড়ো চিনিও ইউজ করতে পারেন। আমার ফ্রাইড রাইস পুরোপুরি রেডি। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি কেমন হলো, দেখে নিন আপনারা। ঠিক এরকম ঝরঝরে হবে, খুব সুন্দর। আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়, খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
কই গো, পুজো তো চলে এলো, শপিংটা কবে করতে নিয়ে যাবে তুমি?
শপিং করাতে নিয়ে যেতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি আবার শর্ত?
আমি তিনটে প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারিস তুই যা নিতে চাইবি শপিং আমি তোকে তাই কিনে দেবো।
দেখো, যদি আমি পেরে যাই তাহলে আমাকে যা চাইবো তাই দিতে হবে কিন্তু।
বলতো পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
কেন, গরু?
কি করে?
কেন শোনো নাই নাকি? কথাতেই তো আছে, অতি চালাকের গলায় দড়ি। আর গলায় দড়ি তো সবসময় গরুরই থাকে। গরুই হচ্ছে সবচেয়ে চালাক প্রাণী, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার 2 নম্বর প্রশ্নের উত্তরটা দাও তো। একটি বাচ্চা যদি আমেরিকায় জন্ম নেয় তাহলে তার দাঁতের রং কি হবে?
ধুর, সাদাই তো হবে নাকি?
সদ্য জন্মানো বাচ্চার কি দাঁত থাকে? ধুর পাগলি। এবার 3 নম্বর প্রশ্ন করছি, বলতো এই দুনিয়ায় সবচেয়ে সুখী প্রাণী কে?
কে আবার?
কেন মেয়েরা? এই দুনিয়ায় যাদের বউ নেই তারাই হচ্ছে সবচেয়ে সুখী প্রাণী, আর একমাত্র মেয়েদেরই বউ নেই, ছেলেদের তো বউ হয়, ছেলেরা কোনো সুখী প্রাণী হতে পারে না। আর দুঃখ করো না, এবছর তোমাকে আর শপিং নিয়ে যেতে পারলাম না। কেঁদো না প্লিজ, কেঁদো না।
এইসব উল্টোপাল্টা প্রশ্ন করে আমাকে শপিং এ না নিয়ে যাওয়ার ধান্দা, তাই না? এবার আমি একটা প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে তোমাকে শপিং এ নিয়ে যেতে হবে, আর যদি না পারো তাহলে আমি যা চাইবো তাই কিনে দিতে হবে, আর শপিং এও নিয়ে যেতে হবে।
তাই নাকি? আরে এ তো আমার বাঁ হাতের খেল, তুই প্রশ্ন করেই তো দেখো।
আচ্ছা বলো তো, এমন কোন সিটি যেখানে মানুষ থাকে না?
আরে মনে হচ্ছে ফেসে গেলাম। সেটা আবার কোথায়?
কেন? ইলেকট্রিসিটি। চলো এবার শপিং এ নিয়ে যাবে, যা চাইবো তাই কিনে দেবে, চলো।
তো পয়সা নেই রে পাগলি, পকেট একদম পুরো ফাঁকা। এবারে আর শপিং আর হলো না।
ধুর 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 ধুর, তুমি এত ভিখারি, আগে জানলে বিয়েই করতাম না।
আমি তো বিয়ের আগে প্রেম করার সময়তেই বলেছিলাম যে তুমি ছাড়া আমার কেউ নেই, কিচ্ছু নেই, তা সত্ত্বেও তো তুমি আমাকে বিয়ে করেছো।
নমস্কার বন্ধুরা, Aparnar Ghorkonnaয় সবাইকে স্বাগত। আজ আমার প্রথম মর্নিং ব্লগ কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবে, কোনো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। আমি সকাল থেকে কিভাবে ঘর গোছাই সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে দেখো আমি উঠলাম সকালবেলা, তারপরে বিছানাটাকে প্রথমেই না পরিষ্কার করলে কিন্তু ভালো লাগে না, তাই বিছানাটা সর্বপ্রথম পরিষ্কার করে নিতে হবে, না হলে সারা দিনটা যেন ভালো লাগে না। ঘরের সৌন্দর্যই হচ্ছে যে বিছানাটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়া। প্রথম কাজ হয়ে গেল, বিছানাটা ঠিক পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে তো ব্রাশ ট্রাশ তো করা হয়ে গেল, ব্রাশ ট্রাশ করা হয়ে গেল। এদিকে তো আমার বরের ডিউটি আছে, তো রান্না বান্নাও খুব তাড়াতাড়ি সেরে নিতে হবে, সেজন্য খুব তাড়াতাড়ি ঘর দোর তাড়াতাড়ি মোছার চেষ্টা করলাম, মুছে দিলাম। তো ব্রাশ ট্রাশ হয়ে গেল, ঘর মোছাও হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তারপরে এরপর আমি স্নানটা সেরে এসে আমাকে ঠাকুরকে জল দিতে হবে, তারপরে রান্না বান্না আছে, অনেক কাজ, বুঝেছো। তো চলো আগে চানটা সেরে নিই, বুঝেছো, কাচাকুচি আছে, স্নান করা আছে, তো স্নানটা সেরে নিই চলো। তো স্নান করাও হয়ে গেছে, দেখো স্নান করাও হয়ে গেছে। তারপর আমি কাপড় জামাগুলো একটু বারান্দায় মিলে দিয়ে আসছি, ঠিক আছে। বরের ডিউটি তো 10টা থেকে চলে যায়, তো তার আগে আমাকে রান্না বান্না করে নিতে হয় খুব সকাল সকাল। তো চলো এরপর ঘরে চলে যাওয়া যাক। চলো একটু ঠাকুরকে জল ভোগ দিয়ে দিই, তারপর সবার প্রথম তো ঠাকুরকে দিতেই হবে, বুঝেছো। তারপর তো আমার রান্না বান্না আছে, টিফিন করতে হবে। চলো একটু কালকে রাতে একটু পরোটা করে রেখেছিলাম, ওটাই রেখে দিয়েছিলাম, বুঝেছো, যে সকালের টিফিনটা হয়ে যাবে, তো ওটাই টিফিনের জন্য রেখে দিয়েছিলাম। তো চলো ওই টিফিনটা একটু গরম করে নিয়েছিলাম, পরোটাগুলো একটু উল্টে পাল্টে গরম করে নিয়েছিলাম, নাহলে তো ভালো লাগবে না গো। তাই একটু স্যালাড কেটে নিয়েছিলাম, সস নিয়ে নিয়েছিলাম। চলো এরপর টিফিনটা করে নেওয়া যাক। তোমরাও করে নাও একটু টিফিন। তো এতটুকুই ব্লগটা রাখলাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা, আপনারা দেখছেন Aparnar Ghorkonna। তো আজ একটা খুব সিম্পল রেসিপি নিয়ে চলে এলাম, মাছের কারি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে তেল দিলাম, তেলটা গরম হলে তেলের উপর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। আপনারা পারলে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো করে রাখা পেস্ট দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিন। তারপর কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিন এবং জলটি ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিন। আমি আগে থেকেই মাছগুলি ভেজে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। তো মাছগুলি এরপর দিয়ে দেব। তো শেষ করার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে রেসিপিটাকে শেষ করছি। এই রেসিপিটা খুব সহজ একটি রেসিপি, গরম গরম ভাতে দুর্দান্ত লাগে সেই স্বাদ। আমার তো ট্রাই করা হয়ে গেছে, এরপর আপনাদের পালা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি খুব সিম্পল প্রসেসে ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করব। দেখে নিন। প্রথমে বিনসগুলিকে কুচি কুচি করে কেটে নিলাম, তারপর গাজরগুলিকেও সেই সেম প্রসেসে কেটে নিলাম। তারপর চালটাকে জলে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। চালটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। তারপর একটা পরিষ্কার জলে গাজরগুলিকে ধুয়ে নিতে হবে প্রথমে। এরপর বিনসগুলোকেও সেম প্রসেসে ধুয়ে নেব। সব সবজি ধুয়ে রাখার পর খানিকটা জলে কাজু আর কিশমিশ খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখা হয়ে গেলে সেই সবজিগুলিকে একটি থালাতে একটা পাত্রে তুলে নেব। এরপর রান্নার প্রসেসটা আপনারা দেখে নিন। প্রথমে পাত্রটিকে চাপিয়ে দিলাম, তারপরে খানিকটা পরিমাণ জল দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে এলাচ, দারচিনি, লবঙ্গ, একটি তেজপাতা এগুলি লাগবে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবেন, তাতে চালের ভেতরে একটু ভালো ফ্লেভার আসবে, চালের ভেতরে একটু নুনটা ভালো চলে যাবে, খেতেও ভালো লাগবে। তারপর 1 ঘন্টা চালটা ভিজিয়ে রাখার পর জলটা গরম হয়ে যাওয়ার পর চালটিকে দিয়ে দেবো। খানিকক্ষণ পর এরকম অবস্থায় আছে, এখনো কুকড হয়নি, পুরোপুরি সম্পূর্ণ কুকড হয়নি, আর কিছুক্ষণ হবে। আজকের পরিবেশটা ছিল খুব মেঘলা মেঘলা পরিবেশ, তাই আজ এই আইটেমটা আজকে বানালাম। তো এখন মনে হচ্ছে চালটা পুরোপুরি কুকড হয়ে গেছে, প্রায় 90%-এর মতো হলেই হবে।
এরপর একটি ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রাইসের জলটাকে ঝরিয়ে নেব, তাতে ভালোভাবে রাইসের জলটা ঝরে যাবে।
এই সময় খুব সাবধানে করতে হবে, প্রচণ্ড গরম থাকে।
ব্যাস, এরপরে কড়াইটাকে চাপিয়ে নেব। সামান্য সাদা তেল আর একটু ঘি দিয়ে দেবো। তারপর সেই কুচিয়ে রাখা গাজরকে একটু ফ্রাই করে নেবো প্রথমে, তারপরে বিনসগুলিকেও দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো সবজিগুলোর মধ্যে নুন ঠিকঠাক স্বাদ আনার জন্য। দেখুন বন্ধুরা, আজকে পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা আজকে বাইরের। বেশ, এরপর দেখা যাক কতটা সবজিটা কুকড হলো। এরকম করে একটু মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ঠিক এরকম অবস্থা হয়ে গেলে এরপর ভিজিয়ে রাখা সেই কাজু আর কিশমিশগুলিকে দিয়ে দেবো। নিয়ে প্রায় 1 মিনিটের মতো একটু রান্না করে নেব। এরপর রাইসটা দিয়ে দেবো। রাইসটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিতে হবে। একটু একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে দিতে হবে গ্যাসটা। পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন, যেমনটা আপনারা পছন্দ করেন। আমি এতটুকুই দিলাম, আপনাদের যদি আরও বেশি লাগে আরও বেশি অ্যাড করতে পারেন। সামান্য একটু ঘিও দিয়ে দেব। হ্যাঁ, আপনারা গুঁড়ো চিনিও ইউজ করতে পারেন, আমি গোটা চিনি ইউজ করেছি, আপনারা গুঁড়ো চিনিও ইউজ করতে পারেন। আমার ফ্রাইড রাইস পুরোপুরি রেডি। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি কেমন হলো, দেখে নিন আপনারা। ঠিক এরকম ঝরঝরে হবে, খুব সুন্দর। আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়, খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
কই গো, পুজো তো চলে এলো, শপিংটা কবে করতে নিয়ে যাবে তুমি?
শপিং করাতে নিয়ে যেতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি আবার শর্ত?
আমি তিনটে প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারিস তুই যা নিতে চাইবি শপিং আমি তোকে তাই।